ও আমার পাগল মা, দরওয়াজাটা খুলে দাও। তুমি কত কষ্ট করে আমাকে গর্ভধারণ করছো, নিজে না খাইয়া আমাকে খাওয়াইছো, নিজে না পইরা আমাকে পরাইছো। শীতের দিন কটকটা শীত, আমি ডানে প্রস্রাব করে দিছি, তুমি আমাকে আবার বামে নিয়ে আসছো। ও মা, বামে প্রস্রাব করে দিছি, তুমি আমার বুকের মধ্যে নিয়ে আসছো। ও মা, দরওয়াজাটা খুলে দাও। মা ডাক দেয়া কয়, তোর মতো নাফরমান আমার দরকার নাই, তুই তোর বাবাকে পিটায় আর শরীরের কোথাও বাকি রাখিস নাই। এইবার সন্তান আরো ফুপায়া ফুপায়া কান্না করতেছে আর ডাক দিয়া কয়, মা তুমি যদি দরওয়াজা না খুলো আর কে আমাকে দরওয়াজা খুলবে? আল্লাহ আমাকে মাফ করবে না গো মা। ও মা, দরওয়াজাটা খুলে দাও, আমি আর তোমার সাথে নাফরমানি করব না। ও মা, তুমি আমাকে মাফ করে দাও, করে দাও। আর ডাক দিয়া বলতেছে, তাকায় দেখো মানুষগুলা ঠান্ডার ভিতরে, কনকনা শীত, ঠান্ডা, ঠান্ডার মধ্যে বৈশা বৈশা আল্লাহর কোরআনের আওয়াজ শুনতেছে, কোরআনের বয়ান শুনতেছে। তখন একজন ফেরেশতার কাঁধে দাঁড়াইতে দাঁড়াইতে এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম পর্যন্ত চলে যায়। আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহাল মালাইকা, এ ফেরেশতাদের দল, কেন তোমরা এইভাবে দাঁড়াইছো? দাঁড়াবার কি কারণ? আল্লাহ ডাক দিয়া কয়, কেন তোমরা এইভাবে দাঁড়াইছো? কেন তোমরা এইভাবে দাঁড়াইছো? ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ, ওই বারোবাড়িয়া দক্ষিণ পাড়ার মানুষগুলা শীতের মধ্যে কনকনা শীত, পেটের মধ্যে খাবার নাই, খাবার না নিয়া খাবার না খাইয়া বয়ান শুনতেছে, দিনের আলোচনা কলবের ভিতরে ঢুকাইতেছে। আল্লাহ, তোমাকে সাক্ষী রাখলাম, মানুষগুলা বড় ভালো রে। আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা শুনে রাখো, ওরা কি আমার জান্নাত জাহান্নাম দেখছে? ফেরেশতারা বলে, না না, ওরা তোমার জান্নাত জাহান্নাম দেখে নাই, না দেখা তোমার কোরআনের আলোচনা শুনতেছে। আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই বান্দার দ্বীনের কথা শ্রবণ করার কারণে বান্দার জিন্দেগীর গুনাহগুলো আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহর আওয়াজ আরো জোরে হওয়ার দরকার। সুবহানাল্লাহ কইতে চায় না পাবলিক। হুজুর এক হুজুর রিকশা দিয়া চলতেছে, বলে হুজুর দোয়া চাই, বলে ঠিক আছে আল্লাহ আপনাকে হেদায়েত দান করো। রিকশাওয়ালা কয় হেদায়েত লাগবে না হুজুর, আল্লাহ আপনাকে হেদায়েত দান করো। হেদায়েতের দোয়ার দরকার আছে? হেদায়েত লাগে না। আমাদের জন্য দোয়া কি করতে হয়? আল্লাহ টাকা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, এমন কিছু মানুষ আছে না নাই? দোয়ার মধ্যে হাত তুইলাই কয় হুজুর দোয়া করুন আল্লাহ যেন আরো একটা বড় বাড়ি করার তৌফিক দেয়। এমন কিছু মানুষ আছে না নাই বলেন? আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য কোনো কিছুই বলে না। আল্লাহ একটু বাড়ি দাও, একটা গাড়ি দাও, একটা গাড়ির ব্যবস্থা হলে ভালো হতো। একজন সভাপতি ইমাম সাহেবের কাছে দোয়া চাই, ইমাম সাহেব দোয়া করবেন আমার ছেলে বড় শিক্ষিত, আল্লাহ যেন তাকে সুন্দর একটা চাকরির ব্যবস্থা করে দেয়। ইমাম সাহেব ডাক দেয়া কয়, আল্লাহ, সভাপতি সাহেব দোয়া চেয়েছে তার ছেলের জন্য ভালো একটা চাকরি হয়। ইমাম সাহেব দোয়া করতেছে, আল্লাহ সভাপতির ছেলে বড় শিক্ষিত, তাকে একটা চাকরির ব্যবস্থা করে দিও, তবে বেতনটা যেন আমার মতো হয়। কার মতো? আরে কথা কয় না, কার মতো? আপনারা আপনাদের ইমাম সাহেবদেরকে বেতন দেননি? কত দেন? 2 3 4 5। হুজুর হুজুর করে আল্লাহ চালাই, হুজুর করে কে চালাইবো? আল্লাহ চালাইবো। বাজারে গেলে তো মানুষে হুজুর করে দেখে একটু টাকা কম নেয় না, বলে হুজুর আপনার বরকত আছে, টাকা বেশি দিয়ে দেন, সমস্যা নাই। আর আলেম জাতি এমন এক জাতি, দর কষাকষি করতে পারে না, দিয়ে আসেন, নিয়ে আসেন ভাই, যান নিয়ে যান, আল্লাহ অন্য দিক দিয়ে বসায় দিবে। আলেমদের পকেট গরম করবেন, কি করবেন? কি করবেন? আমি সব জায়গায় বলি, মসজিদের সভাপতি কেশিয়ার যারা আছেন, আলেমদের পকেট গরম করবেন, কি করবেন? কি করবেন? কথা কয় না, টাকা যে দিত না এর লেগে কেউ কথা কয় না। দেখেন সবাই ঘুমায় বয়ে। হুজুরদেরকে বেশি বেশি টাকা দিবেন, দেবেন তো ইনশাআল্লাহ। সেরা টাকা নিয়ে কি করবো? আল্লাহ বরকত, আল্লাহ বরকত। আরে আল্লাহ তো বরকত দিব, টাকা তো আপনাকে দিতে হবে, একটা ওয়াসাইল তো লাগবে নাকি? একটা মাধ্যম না থাকলে কি হয়? কথা বলেন, কথা বলেন। তো সভাপতি সাহেব ডাক দেয়া কয়, হুজুর যেই দোয়া করছেন এই দোয়া কি আল্লাহ আমারে ফুসাইবো নাকি? আমার বিল্ডিং উঠবো বাড়িতে? হুজুর ডাক দেয়া কয়, আপনি যে আমারে 4-5 হাজার টাকা বেতন দেন, এই টাকায় তো আমার ঠিক মতো সংসারও চলে না। এই হলো অবস্থা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমার কাছে কোনো কিছুর অভাব নাই। হ্যাঁ মুসলমান নবীর উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে আপনি তাকাইয়া দেখেন, দুনিয়ার যত অসহায়, যত পরিবার বৃদ্ধাশ্রমের ভিতরে আছে, সবগুলো তাকাইয়া দেখেন শিক্ষিত, জেনারেল শিক্ষিত কিংবা বড় বড় ডাক্তার, ওসি, এরকম ভাবে বড় বড় শিক্ষিত মানুষের মা বাবা বৃদ্ধাশ্রমের মধ্যে আছে। কিন্তু খবর নিয়ে দেখবেন, যাদেরকে আপনারা 4-5 হাজার টাকা বেতন দেন, এদের মা বাবা ঘরের ভিতরে কত আরামে খায়, কত আরামে ঘুমায়, এদের শান্তির কোনো অভাব নাই। আর বৃদ্ধাশ্রমের মধ্যে যাইয়া দেখবেন বড় বড় শিক্ষিত টাকাওয়ালা, টাকার অভাব নাই, স্ত্রীর কথা শুনে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। এমন কপাল পোড়া মা বাবাই ওখানে বৃদ্ধাশ্রমে আছে। আর যাদেরকে আপনারা সব সময় হেয় প্রতিপন্ন করেন, এদের মা বাবা রাজরানী হালতে ঘরে থাকে। বলেন সুবহানাল্লাহ। কুদরত কার? কথা বলেন, কথা বলেন। আল্লাহ কাউকে ধন দিয়েছেন, কাউকে আল্লাহ তাআলা মন দিয়েছেন। আপনার ধন আছে, মন নাই। মা বাবার সাথে অবহেলা, প্রচুর অবহেলা। ঘরের মধ্যে জিনিস আনছেন, মা বাবার জন্য আনেন না, বিবির জন্য আলাদা নিয়ে আসেন, কিন্তু মা বাবার জন্য কোনো কিছু আনেন না। কপাল পোড়া সন্তান, ভালো করে শুনে নাও, মা বাবা তোমার জন্য কত নিয়ামত। এই সন্তান, মা বাবা নিজে না খাইয়া তোমাকে খাওয়াইছেন, নিজে না পইরা তোমাকে পরাইছেন। বাবা ভালো পকেটের মধ্যে টাকা থাকলে নিজের জন্য জামা কিনে না, শীতের দিন সন্তানের জামা লাগে 100, বাবা সন্তানের জন্য 4-5 সেট জামা নিয়ে আসছে। বলে এত জামা কেন নিয়ে আসছে? বলে আমার সন্তান শীতে ভুগবে, আমি সইতে পারবো না, আমি আমার সন্তানের জন্য সুন্দরভাবে জামা আনছি। অথচ নিজের চেহারার দিকে তাকায় দেখে নিজের জামাটা, নিজের কুটটা চিরা। এই সন্তান আজকে সেই মা বাবার সাথে যারা গাদ্দারি করো, কপালে লিখা নাও, তোদের মতো কমবখত আর নাফরমান দুনিয়াতে আর কেউ নাই। এই জন্য মা বাবার সাথে নাফরমানি করা যাবে? বলেন, বলেন, নাফরমানি করা যাবে। ও সন্তান, মা বাবা আমার আপনার কত আপন, যারা আপনাকে আমাকে লালন পালন করার জন্য নিজের ঘুমকে বিসর্জন দিয়েছেন, ওই মা বাবার সেবা করার জন্য আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ বলে বান্দা মা বাবার সেবা করো, আল্লাহ তাআলা উপরে তুলতে থাকবেন। যদি তুমি বড় হতে চাও, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, সৎকর্মশীল ব্যবহার করো, আল্লাহ তাআলা তোমাকে দামি বানায় দিবে।
আজকে শ্বশুর শাশুড়ির সাথে সুন্দর খাতির থাকে, লেকিন মা বাবার সাথে ভালো ব্যবহার হয় না। এমন কিছু কপাল পোড়া আসেনি? মা বাবার সেবা করবেন তো ইনশাআল্লাহ। এই যুবক ভাইরা এখানে যারা আছে, যারা বৃদ্ধ মা বাবা আছে, এদের সেবা করবা তো? কথা বলো, করবা? নিয়ত করো, নিয়ত করো। ওই দিন একজন আলেম ঘটনা শোনাইছেন, ডাক দেয়া কয়, হুজুর, একটা সন্তান তার মা বাবাকে কিছু টাকা চাইছে, মা বাবা টাকা দিতে পারে নাই, সন্তানটা সমানে টাকা ওরায় বাবার কাছে টাকা চাইছে, বাবা কিছু টাকা দাও। বাবা বলে না না টাকা নাই। তখন সন্তানটা এরকম ভাবে রাগ কইরা বাবাকে প্রহার করছে, পিটাইতে পিটাইতে শরীরের চামড়া লাল বানায় ফেলছে। সন্তানটা রাগের মাথায় মাকে থাপ্পড় মেরেছে। মারার পর সন্তানটা হুন্ডা চালাইয়া চলতেছে চলতেছে চলতেছে। এমন সময় তাকাইয়া দেখে একটা কোরআনের মাহফিল এখানে হচ্ছে। মাহফিলের ভিতরে যখন কাছাকাছি আসছে সন্তানটা, মনটা কেমন জানি মোচড় দিয়ে উঠছে। হুন্ডাটা থামাইয়া মাহফিলের মধ্যে বসছে। আলেম কোরআন হাদিস থেকে মা বাবার ফজিলত বর্ণনা করতেছে। মা বাবার সেবা করলে কি লাভ, এই কথাগুলো সন্তান বলতে ওই আলেম দিন বয়ান করতেছেন। সন্তানটা কর্নারে বসার পর আলেমের দিনের বয়ান চলতেছে, সন্তানটা অঝোর দাঁড়ায় কান্না করতেছে আর ডাক দেয়া কয়, আল্লাহ, আমি আমার মা বাবার সাথে কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, কেউ জানে না। আমি আমার মা বাবাকে পিটাইছি, পিটাইয়া আমি এখানে আসছি, আল্লাহ তুমি কি আমাকে মাফ করবা? এইবার কান্নাকাটি করতেছে, কান্নার আওয়াজ আলেমের কানের মধ্যে আসছে। আলেমের কানের মধ্যে আসার পর আলেম ডাক দেয়া কয়, বাবা কেন কান্না করো, তোর মনে দুঃখ কিসের এত দুঃখ? সন্তানটা এবার আলেমের কাছে ডাক দিয়া বলতেছে, হুজুর, বাড়ির মধ্যে আমি আমার মা বাবাকে পিটায় আসছি, কিছু টাকার জন্য আমি আমার মা বাবাকে পিটায় আসছি। ও হুজুর, আল্লাহ কি আমাকে মাফ দিবেন? আলেম ডাক দেয়া কয়, নাফরমান সন্তান, তাড়াতাড়ি মা বাবার পায়ে ধরে ক্ষমা চা। মা বাবা যদি নারাজ হয়ে যায় আল্লাহ তাআলা তোকে ছাড় দিবেন না, দিবেন না। এই কথা বলার পর সন্তানটা আবার হুন্ডা চালাইয়া বাড়ির মধ্যে রওনা। বাড়ির কাছে যাওয়ার পর মা দরওয়াজার সামনে সন্তান দাঁড়ায় ডাক দেয়া কয়, মা, ও আমার পাগল মা, দরওয়াজাটা খুলে দাও। তুমি কত কষ্ট করে আমাকে গর্ভধারণ করছো, নিজে না খাইয়া আমাকে খাওয়াইছো, নিজে না পইরা আমাকে পরাইছো। শীতের দিন কটকটে শীত, আমি ডানে প্রস্রাব করে দিছি, তুমি আমাকে আবার বামে নিয়ে আসছো। ও মা, বামে প্রস্রাব করে দিছি, তুমি আমার বুকের মধ্যে নিয়ে আসছো। ও মা, দরওয়াজাটা খুলে দাও। মা ডাক দেয়া কয়, তোর মতো নাফরমান আমার দরকার নাই, তুই তোর বাবাকে পিটায় আর শরীরের কোথাও বাকি রাখিস নাই। এইবার সন্তান আরো ফুপায় ফুপায় কান্না করতেছে আর ডাক দিয়া কয়, মা তুমি যদি দরওয়াজা না খুলো আর কে আমাকে দরওয়াজা খুলবে? আল্লাহ আমাকে মাফ করবে না গো মা। ও মা, দরওয়াজাটা খুলে দাও, আমি আর তোমার সাথে নাফরমানি করব না। ও মা, তুমি আমাকে মাফ করে দাও, করে দাও। মা দরওয়াজাটা খুলে দিছে। খুলে দেওয়ার পর সন্তানটা বাবার পায়ে জড়ায় জড়ায় কান্না করে ডাক দিয়া বলে, বাবা আর অন্যায় করব না। দুনিয়ার জমিনে এমন কোন বাবা নাই, সন্তান অপরাধ করার পর সন্তান যদি বাবার পায়ে জড়ায় ধরে কান্না করে আর ডাক দিয়া বলে, বাবা অন্যায় করছি মাফ করে দেন, এমন কোন বাবা পৃথিবীর মধ্যে আর নাই যে সন্তানকে মাফ না করে থাকতে পারে। হে সন্তান, তোমরা যারা তোমাদের মা বাবাকে কষ্ট দিছো, দুইটা পায়ে ধরে বলে যাই রে ভাই, মা বাবাকে কষ্ট দিও না, এরা তোমার হলো জান্নাতের দরওয়াজা দুইটা। এরা যদি দুইজনের একজন মরে যায়, আল্লাহ নবী বলেন তোমার জান্নাতের একটা দরওয়াজা বন্ধ হয়ে গেল। যাদের মা বাবা একজনও দুনিয়াতে নাই, তোমাদের জান্নাতের দুটোটা দরওয়াজা বন্ধ হয়ে গেছে। এই জন্য মা বাবার সেবা করবেন তো ইনশাআল্লাহ। কথা বলেন, কষ্ট দিবা যুবক ভাইয়েরা? কথা বলো, কষ্ট দিবা? মা বাবার পায়ে জড়ায় ধরে কান্না করে কান্না করে। যাই হোক, আলোচনা করতে করতে মা বাবার প্রসঙ্গটা চলে আসছে, এই জন্য বললাম খবরদার মা বাবাকে কেউ কষ্ট দিব? কথা বলেন, কষ্ট দিব? কষ্ট দিব। যাই হোক, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই আমার বান্দা, আমি তোমাদেরকে বড় আদর করে বানাইছি। বান্দা নামাজ পড়বা আমার জন্য, রোজা রাখবা আমার জন্য, কুরবানি করবা, সবকিছু আমার জন্য। আমাদের মৌলিক জীবনে যত আমল আছে সব আমল কার জন্য করব বলে? চিল্লায় বলেন, কার জন্য? আমার নামাজ কার জন্য? কথা বলেন, নামাজ কার জন্য? রোজা কার জন্য? হজ কার জন্য? নাকি মানুষকে দেখানোর জন্য? মানুষকে দেখানোর জন্য? না না, মানুষকে দেখানোর জন্য কোনো কাজ আমি আপনি করব না। করবেন? মানুষকে দেখানোর জন্য কোনো কাজ করব না। হুজুর চলে আসছে, যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, উম্মত, নিজের জীবনে সব আমল করবা আমি আল্লাহর জন্য। যদি আমি আল্লাহর জন্য তোমার জীবনে সব আমল হয়, বান্দা দুনিয়া বান্দা আমার নামাজ, আমার হজ, আমার রোজা সব যদি আমার আল্লাহর জন্য হয়, বান্দা দুনিয়াও আমার, আখিরাতও আমার। আর যদি আমার নামাজ, রোজা, হজ, যাকাত, আমার জীবন যদি আমার যদি না হয়, সব যদি মানুষ দেখানোর জন্য হয়, তাহলে বান্দা শুনে নাও, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আমার জন্য বরবাদ, আখিরাত আমার জন্য বরবাদ হয়ে যাবে। যাই হোক, আমি এক হাদিস পড়ছিলাম, এই হাদিসটা বলে শেষ করব ইনশাআল্লাহ। عن أمامة رضي الله عنه عن رسول الله صلى الله عليه وسلم। হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, ডাক দিয়া কয়, দুনিয়া নবীর উম্মত, আজকে তোমরা কত মানুষকেই না কেউ কাউকে ভালোবাসো, অনেকে ভালোবাসে টাকার জন্য। কিসের জন্য? তার টাকা আছে এই জন্য তাকে ভালোবাসে, তার ক্ষমতা আছে এই জন্য তাকে ভালোবাসে। না না, আমার আল্লাহ বলে ক্ষমতার জন্য ভালোবাসলে হবে না। যারা ক্ষমতাশীল ছিল এখন আছে না নাই? কথা বলেন, আছে। 16 বছর চালাইছে, আলেমদেরকে জেলখানায় বইরা বইরা কষ্ট দিছে, জালেম। সময় বেশি হয় নাই। আল্লাহ শুধু একটা শব্দ বলেছেন, কোন হয়ে যাও, হয়ে যাও। সকালে তোর কাজের বুয়া তোর জন্য রান্না করছে, দুপুরে খাবার খাবি, সময় বেশি হয় নাই। আল্লাহর ইশারা, কে জানে তুমি এই দেশ থেকে পালাইয়া ভারতে চইলা যাইবা। এই জন্য ক্ষমতার বাহাদুরি কেউ করব না। ক্ষমতার বাহাদুরি যারাই করেছে, নমরুদ, হামান, ফেরাউন, এরকম কাফের বেঈমান যারাই ক্ষমতার বাহাদুরি করেছে, এদেরকে আল্লাহ তাআলা ডুবাইয়া দিছে, এদের অস্তিত্ব পৃথিবীর মধ্যে নাই।
এজন্য ক্ষমতার বাহাদুরি করা যাবে?
এজন্য ক্ষমতার বাহাদুরি করা যাবে?
কথা বলেন, ক্ষমতার বাহাদুরি করা যাবে?
কথা বলেন, ক্ষমতার বাহাদুরি করা যাবে?
ক্ষমতার বাহাদুরি করা যাবে না।
ক্ষমতার বাহাদুরি করা যাবে না।
নিজেকে ছোট বানায় চলবেন, আল্লাহ তাআলা দামি বানায় দিবেন।
নিজেকে ছোট বানায় চলবেন, আল্লাহ তাআলা দামি বানায় দিবেন।
এই জন্য কাউকে ভালোবাসবেন, কার জন্য ভালোবাসবেন?
এই জন্য কাউকে ভালোবাসবেন, কার জন্য ভালোবাসবেন?
মান আহাব্বা লিল্লাহ, বান্দা কাউকে ভালোবাসো আল্লাহর জন্য ভালোবাসো।
মান আহাব্বা লিল্লাহ, বান্দা কাউকে ভালোবাসো আল্লাহর জন্য ভালোবাসো।
আল্লাহর নবী বলেন, আমি বলছি, কে বলছে?
আল্লাহর নবী বলেন, আমি বলছি, কে বলছে?
আল্লাহর নবী বলছেন, মান আহাব্বা লিল্লাহ, কাউকে ভালোবাসো আল্লাহর জন্য ভালোবাসো।
আল্লাহর নবী বলছেন, মান আহাব্বা লিল্লাহ, কাউকে ভালোবাসো আল্লাহর জন্য ভালোবাসো।
ওয়া আবগাদা লিল্লাহ, কারো জন্য শত্রুতা পোষণ করো আল্লাহর জন্যই করো।
ওয়া আবগাদা লিল্লাহ, কারো জন্য শত্রুতা পোষণ করো আল্লাহর জন্যই করো।
বান্দা নামাজ পড়ে না, গাঁজাখুর, ইয়াবাখুর, মদখুর, এর সাথে তোমার লেনদেন ভালো না, মানুষটা বড় খারাপ, এর সংস্রবে গেলে তুমিও খারাপ হয়ে যাইবা।
বান্দা নামাজ পড়ে না, গাঁজাখুর, ইয়াবাখুর, মদখুর, এর সাথে তোমার লেনদেন ভালো না, মানুষটা বড় খারাপ, এর সংস্রবে গেলে তুমিও খারাপ হয়ে যাইবা।
তার সাথে শত্রুতা করো আল্লাহর জন্যই করো।
তার সাথে শত্রুতা করো আল্লাহর জন্যই করো।
কিছু মানুষ আছে দেখবেন নিজে খারাপ, ওর সাথে মিলাবার জন্য হাজার হাজার মানুষ লাইন ধরে, ডাক দিয়া কয় মিলে যাও, আল্লাহর জন্য ভালোবাসা মিলে যাও।
কিছু মানুষ আছে দেখবেন নিজে খারাপ, ওর সাথে মিলাবার জন্য হাজার হাজার মানুষ লাইন ধরে, ডাক দিয়া কয়, মিলে যাও, আল্লাহর জন্য ভালোবাসা মিলে যাও।
কেন?
কেন?
খারাপ যে খারাপ, তাকে অ্যাভয়েড করা চলাটা একজন মুসলমানের জন্য দায়িত্ব এবং কর্তব্য।
খারাপ যে খারাপ, তাকে অ্যাভয়েড করা চলাটা একজন মুসলমানের জন্য দায়িত্ব এবং কর্তব্য।
এজন্য খারাপ মানুষের সাথে চলা যাবে না।
এজন্য খারাপ মানুষের সাথে চলা যাবে না।
ওয়া আ'তা লিল্লাহ, কাউকে কিছু দাও আল্লাহর জন্য দান করো, আল্লাহর জন্য দেওয়া, মাহফিলে টাকা দেওয়া কার জন্য?
কাউকে কিছু দাও আল্লাহর জন্য দান করো, আল্লাহর জন্য দেওয়া, মাহফিলে টাকা দেওয়া কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
যার কিছু দান করবো কার জন্য হবে?
যার কিছু দান করবো কার জন্য হবে?
কথা বলেন, আল্লাহর জন্য।
কথা বলেন, আল্লাহর জন্য।
ওয়া মানাআ লিল্লাহ, কাউকে কিছু দেওয়া থেকে বিরত থাকা এটাও হবে কার জন্য?
কাউকে কিছু দেওয়া থেকে বিরত থাকা এটাও হবে কার জন্য?
চিল্লায় বলেন কার জন্য?
চিল্লায় বলেন কার জন্য?
আমাদের মালিককে।
আমাদের মালিককে।
আর জোরে বলেন কে?
আর জোরে বলেন কে?
আর জোরে বলেন কে?
আর জোরে বলেন কে?
আমাদের সৃষ্টিকর্তা কে?
আমাদের সৃষ্টিকর্তা কে?
আর জোরে বলেন কে?
আর জোরে বলেন কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনকে সুন্দর করুক, বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনকে সুন্দর করুক, বলেন আমিন।
আমাদের কর্মজীবনকে আল্লাহ তাআলা সুন্দর করুক, বলেন আমিন।
আমাদের কর্মজীবনকে আল্লাহ তাআলা সুন্দর করুক, বলেন আমিন।
সবাই সবার জন্য দোয়া করবো তো ইনশাআল্লাহ।
সবাই সবার জন্য দোয়া করবো তো ইনশাআল্লাহ।
বিশেষ করে আমার জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন দ্বীনের পথ অটল অবিচল রাখেন।
বিশেষ করে আমার জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন দ্বীনের পথ অটল অবিচল রাখেন।
সবাই সবার জন্য দোয়া করবো তো ইনশাআল্লাহ।
সবাই সবার জন্য দোয়া করবো তো ইনশাআল্লাহ।
এবং আমার দাদা দুনিয়াতে নাই।
এবং আমার দাদা দুনিয়া।